নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজ আমি মার্চ মাসে গোলাপ গাছের পরিচর্যার পূর্ণ তালিকাটি আপনাদের কাছে তুলে ধরব। একদম সপ্তাহের সাতটি দিন ধরে ধরে আপনাদের কাছে আমি আলোচনা করব যে কোন দিন কোন কাজ আমাদেরকে এই গোলাপ গাছের জন্য করতে হবে। দেখুন বন্ধুরা, এতদিন পর্যন্ত শীত ছিল, আর শীত থাকা মানেই আমাদের গোলাপ গাছের অনেক কাজ আমাদেরকে কম করতে হয়। মানে অল্প কোনো পরিচর্যা করেও কিন্তু শীতকালে আমরা খুব ভালো রেজাল্ট পেতে পারি। কিন্তু এবারে তীব্র গরম আসবে, আর তীব্র গরম আসা মানেই আমাদের গোলাপ গাছের ডাল শুকিয়ে যাওয়ার একটা ব্যাপার হয়, পাতা ঝরে যাওয়ার একটা ব্যাপার হয়, গাছ সরু বা দুর্বল হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। তাই এখন থেকে গোলাপ গাছের পরিচর্যা কিন্তু অবশ্যই নিয়ম মেনে আমাদেরকে করতে হবে। ঠিকঠাক যদি কাজ আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গোলাপ গাছ খুব ভালো থাকবে, এটুকু আমি নির্দ্বিধায় বলতে পারি। কারণ আমার এই যে বাগান, আমার এই বাগান কিন্তু গরমের সময়ও কিন্তু আমি একই রাখবো, কোনো রকম কোনো পার্থক্য, কোনো হেরফের কিচ্ছু হবে না। এখন যেরকম আপনারা সুন্দর বাগান দেখছেন, এই বাগান কিন্তু আমি গরমেও রাখবো। এই রকম সুন্দর কচি কচি পাতা থাকবে, কিছু কিছু ফুল ফুটবে, গাছের গ্রোথ একই থাকবে। তো কি করলে আমরা এটা করতে পারবো সেই ব্যাপারটার জন্যই কিন্তু আজকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসা। ভিডিওটি একদম শেষ অবধি আপনারা দেখুন, ভালো লাগলে একটি লাইক দিন। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেনের পাশে থাকুন। বন্ধুরা, আমাদের যে চ্যানেল, এই চ্যানেলে কিন্তু গোলাপের উপর এ টু জেড মানে একদম সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখুন, আমরা সপ্তাহে সাত দিনের রুটিন করব বলেছি মার্চ মাসের জন্য। তাই প্রথমে আমি একদম রবিবার থেকে স্টার্ট করি। সেদিন আমরা যেটা করব, রবিবারের সকালে আমরা যে ফার্স্ট কাজ করব সেটি হচ্ছে ভালোভাবে প্রথমে আমরা গাছকে স্নান করিয়ে নেব। গাছকে স্নান করানো হয়ে যাওয়ার মোটামুটি ঘণ্টাখানেক পরে দেখবেন গাছের পাতায় যে জল ছিল সেই পাতার জল কিন্তু শুকিয়ে যাবে। তারপরে আমরা একটি কাজ করব, সেটি হচ্ছে প্রথমে আমরা এক লিটার জল নিয়ে নেব। এক লিটার জলে আমি যেটি করব সেটি হচ্ছে বারো একষট্টি শূন্য, ঠিক আছে, বারো একষট্টি শূন্য একটি এনপিকে সার, এটা নেব দু গ্রাম, আর তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট, ঠিক আছে, যেটাকে অনেকে জানেন ইপসম সল্ট, এর সাংকেতিক নাম হচ্ছে M G S O four, ঠিক আছে। এটা নেব দু গ্রাম। এক লিটার জলে এই দুটি জিনিসকে ভালোভাবে গুলিয়ে নেব এবং সেটি আমরা টবের মাটিতে আড়াইশো এমএল করে জল দেব, ঠিক আছে। পরিমাণগুলো কিন্তু অবশ্যই নোট করুন, পুরো ব্যাপারটাকে আপনারা কিন্তু খাতায় নোট করে রাখুন। এটা গেল রবিবারের কাজ, একটি খাবার দিলাম, ঠিক আছে। এবারে সোমবারে, সোমবারে সকালে গাছকে ভালোভাবে আগে স্নান করাতে হবে, বিকালে আমরা কীটনাশক স্প্রে করব। সোমবার আমরা সুপার সোনাটা আর ইমিডাক্লোরোপিড একসাথে দুটো কীটনাশক নিয়ে স্প্রে করব। ডোজগুলো বলে দিই, সুপার সোনাটার ডোজ হচ্ছে দু এমএল আর ইমিডাক্লোরোপিডের ডোজ হচ্ছে এক এমএল। এক লিটার জলে দুটোকে নিয়ে ভালোভাবে গুলিয়ে পরে বিকেলের টাইমে স্প্রে করুন। এটা গেল সোমবারের কাজ। মঙ্গলবার দিনে প্রথমে সকালে আমরা ভালোভাবে গাছকে স্নান করালাম এবং টবের মাটিতে পরিমাণ মতো জল যেটা লাগবে সেটা আমরা দেব। গাছের পাতা শুকনো হবার পর আমরা যেটা করব সেটা হচ্ছে এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইড, ঠিক আছে, বা ছত্রাকনাশক আমরা গাছে স্প্রে করব। প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনারা ফাঙ্গিসাইডটা চেঞ্জ করবেন, মানে আমি একবার এম ফর্টি ফাইভ দিয়ে স্টার্ট করব, তার পরের বারে হয়তো আমি স্যাপ দেব বা রিডোমিল গোল্ড দেব বা ব্লাইটক্স দেব, এরকম করে চেঞ্জ হবে, ঠিক আছে। তো এম ফর্টি ফাইভ যখন আপনি দিচ্ছেন ডোজটা হচ্ছে দু গ্রাম এক লিটার জলে। সকালের টাইমে কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড দিতে হবে। অনেকে বলছে ফাঙ্গিসাইড কোন সময় দেব, তাদের জন্য বলছি সকালে ফাঙ্গিসাইডের ব্যাপারটা হবে সকালের মধ্যে। তো দু গ্রাম করে নিলেন, পরে আপনি যে ফাঙ্গিসাইডে ইউজ করুন সেটা কিন্তু আর দু গ্রাম চলবে না, সেবারে আপনাকে করতে হবে দেড় গ্রাম। তিন নাম্বার সপ্তাহে এসে আবার করবেন সেটাকে এক গ্রাম, যে ফাঙ্গিসাইডটাই দেন। যদি আপনি এম ফর্টি ফাইভ দেবেন তিন নম্বর সপ্তাহে তাহলে এক গ্রাম হবে, আর চার নম্বর সপ্তাহে আবার হবে সেটা দু গ্রাম। তো এরকমভাবে আপ ডাউন সিস্টেমে কিন্তু আপনাকে ফাঙ্গিসাইডগুলো ইউজ করে করে যেতে হবে। এটা কিন্তু কন্টিনিউ চলবে পুরো মার্চ মাস অবধি। এবারে বুধবারে, বুধবারে হচ্ছে সকালে আমরা ভালোভাবে গাছকে স্নান করাবো, পাতা শুকনো হবার পরে আমরা গাছে দেব পিজিআর। পিজিআর হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। অনেকে বুঝতে পারেন না যে পিজিআর কি, মিরাকুলান বললে অনেকে বুঝতে পারেন। মিরাকুলান ইউজ করতে পারেন, সাগরিকা ইউজ করতে পারেন, আরও বাজারে বিভিন্ন কোম্পানির পিজিআর আছে, কোনটা দিতে হবে কোনটা দিলে ভালো হবে এসব নিয়ে পরের একটা পার্টে ভিডিও করব, ঠিক আছে। আজকে আমি যেটা বললাম সেটা হচ্ছে পিজিআর দিন। পিজিআরের ডোজ হবে মোটামুটি বিভিন্ন পিজিআরের বিভিন্ন রকমের ডোজ হয়, তবে দেড় এমএল পার লিটার জলে, মানে এর চেয়ে কম ডোজ কোনো পিজিআরেরই মোটামুটি নেই। এর চেয়ে বেশি ডোজ কিছু কিছু পিজিআরে দু এম এল দিতে হয়, তবে দেড় এম এল যদি গ্রীষ্মকালের সময় দেন খুব ভালো থাকবে গাছ, কোনো প্রবলেম হবে না। একটু কম দিন, কোনো প্রবলেম নেই, ভালো কাজ হবে। ঠিক আছে, বুধবারের কাজ গেল। এবার হচ্ছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে সকালে আমরা আগে ফার্স্ট যেটা করব সেটা হচ্ছে মাটিতে একটু জল দেব এবং সেদিন যেটা থাকবে গাছকে স্নান করাবো, এই ব্যাপারগুলো তো থাকেই। তার সাথে সাথে আমরা একটা গাছে খাবার দেব। গাছে খাবার হিসাবে আমি একটি জৈব খাবার আজকে অ্যাপ্লাই করব। আমি সবসময় বলি যে শীতে আপনারা যত খুশি রাসায়নিক সার ব্যবহার করুন, শীত শেষ, রাসায়নিক সারের দিনও শেষ। এবার থেকে আপনাকে কিন্তু রাসায়নিক, জৈব এইগুলোর উপরে আপনাকে কিন্তু কাজ করতে হবে। কারণ গরমে একচেটিয়াভাবে যদি আপনি ওই রাসায়নিক সার দিয়ে যান সেক্ষেত্রে কিন্তু গাছ নিতে পারবে না। তার জন্য আমি কিন্তু চেঞ্জ করে করে দেব। এখানে আমি তিনটি জিনিস নিয়ে একটি মিশ্র সার আজকে দিতে বলবো। একদম ইজি ব্যাপার, সবাই করতে পারবেন, বাজারে কেনার কোনো দরকার নেই। অনেক মিশ্র সার বাজারে বিক্রি হয়, কিন্তু বাজারে যদি আমি লুজ জিনিসগুলো নিয়ে চলে এসে মিশ্র সারটা নিজে বানিয়ে নিই, আমি দেখেছি অনেকটা খরচ খরচা কম হয়ে যায়। একটা ওরা স্টিকার দিয়ে দেয় বাজারে মিশ্র সারের নামে, তারপরে ওরা কিন্তু প্রচুর দাম সেখান থেকে নেয়। আমি চাইছি না এরকম আপনারা করুন, কারণ যেহেতু শখে বাগান করছেন, পুরো জিনিসটা জেনে যদি বাগান করতে পারেন খুব ভালো হয়। তো তিনটি জিনিস এখানে যেগুলো লাগবে সেটা হচ্ছে হাড় গুঁড়ো, শিংকুচি আর সরিষার গুঁড়ো খোল। হাড় গুঁড়ো, শিংকুচি আর সরিষার গুঁড়ো খোল সম পরিমাণ নেবেন। ধরুন আপনার তিনটি গাছ আছে, এক চামচ হাড় গুঁড়ো নিন, এক চামচ সরিষার খোল নিন আর এক চামচ শিংকুচি নিন। ঠিক আছে, ভালোভাবে তিনটি জিনিসকে মিশিয়ে নিন। তারপরে প্রত্যেক টবে যদি দশ ইঞ্চি টব হয় তাহলে আপনি এক চামচ করে ইউজ করুন, যদি তার থেকে ছোটো টব হয় একটু কম দিন। ঠিক আছে, এই রকমভাবে কিন্তু আপনাকে খাবার দিতে হবে। খাবারটা দিতে হচ্ছে, কিন্তু খাবারটা যে খুব বেশি দিতে হচ্ছে এমনটা নয়, খাবার লাগবে পরিমাণে কম, এই রকমভাবে কিন্তু আপনাকে খাবার দিয়ে যেতে হবে। এবারে আসি আমরা শুক্রবারে। শুক্রবারে এই দিন সকালে আমরা যেটা করব সেটা হচ্ছে গাছকে ফার্স্ট স্নান করাবো। স্নান করানোর একদম পরে পরেই আপনারা যেটা করবেন, রুট ট্রিটমেন্ট করবেন গাছের। তো রুট ট্রিটমেন্ট ভিজে মাটিতে করা যাবে, এটা আমরা বুঝতেই পারছি, কারণ আমরা যখন গাছকে স্নান করাচ্ছি শুধু তো স্নান করাচ্ছি না, কিছুটা আমাদের মাটিতেও জল এসে পড়বে, তো কোনো অসুবিধা কিছু নেই। অনেকেই প্রশ্ন করেন, এই ব্যাপারগুলোকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, যারা নতুন তাদের জন্য খুব হেল্পফুল হবে। তো শুক্রবারে আপনি রুট ট্রিটমেন্টটা তার পরে পরেই করবেন। রুট ট্রিটমেন্ট করার জন্য এখানে তিনটি জিনিস ব্যবহার করতে হবে।
এক নম্বরে লাগবে একটি ফাঙ্গিসাইড। আমি এতক্ষণ কিন্তু কোনো কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট করিনি, এবারে কিন্তু আমাকে একটু কোম্পানির কথা বলতে হবে, কারণ রুট ট্রিটমেন্টটা আমাদের গোলাপ গাছের জন্য ভীষণ একটি ইম্পর্টেন্ট কাজ এবং এই কাজটি যদি ঠিকঠাকভাবে না করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের অনেক অনেক প্রবলেম আসতে পারে। তো আমার বন্ধুদের যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য আমাকে এখানে কিছু কোম্পানির নাম মানে একদম অ্যাডভাইস করেই দিতে হবে। তো ফার্স্ট যেটা সেটা হচ্ছে এখানে ফাঙ্গিসাইড লাগবে রিডোমিল গোল্ড, ঠিক আছে, রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডটা নেবেন দু গ্রাম। সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে humic acid. Humic acid humi gel নামে যে হিউমিক অ্যাসিডটি পাওয়া যায় সেটা খুব ভালো কাজ করে, এটা নেবেন, এটা লাগবে ওই দু গ্রাম। আর তিন নম্বরে লাগবে একটি রুট হরমোন। রুট হরমোন হিসাবে কাটিং এড, ঠিক আছে, খুব ভালো রুট হরমোন, তো এটা লাগবে দু গ্রাম। এক লিটার জল নেবেন, তিনটি জিনিসকে দু গ্রাম দু গ্রাম দু গ্রাম করে নিয়ে ভালোভাবে গুলিয়ে নেবেন, শরবত তৈরি করার মতো একটু সময় দিয়ে গোলাতে হবে। সেই যে জল তৈরি হলো সেই জলটা প্রত্যেকটা গাছে আপনাকে দুশো থেকে আড়াইশো এম এল করে দিতে হবে। এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে আপনাকে কিন্তু করে যেতে হবে। এরপর আসছে শনিবার, লাস্ট যে আমার দিন থাকছে শনিবার। তো শনিবার দিনে ভালোভাবে গাছকে আপনি স্নান করান সকালে এবং ভালোভাবে গাছটিকে পর্যবেক্ষণ করুন। দেখুন, এতদিন পর্যন্ত আমরা সব কিছুই তো করলাম, সপ্তাহে ছটি দিনে বিভিন্ন রকমের কাজ করলাম। আজ আমি শুধুমাত্র পর্যবেক্ষণ করতে বলছি, তার মানে এটা নয় জাস্ট আমি শনিবার দিনেই পর্যবেক্ষণ করব, প্রত্যেক দিনেই পর্যবেক্ষণ করবেন, কিন্তু শনিবার আমি রেখেছি শুধুমাত্র পর্যবেক্ষণের দিন হিসাবে। পর্যবেক্ষণটা কেন করব? কারণ অনেক রকমের গাছে প্রবলেম হয় এবং সেই প্রবলেমের ব্যাপারটা যদি আমাদের ফেসবুকের যে পেজ আছে my rose garden, সেই ফেসবুক পেজে যদি পাঠিয়ে দেন ছবি তুলে, তাহলে কিন্তু নিঃসন্দেহে আমি সেই প্রবলেমটিকে সলভ করে দেব, ঠিক আছে। মোটামুটি করার চেষ্টা তো করবই। তো এই হচ্ছে ব্যাপার। তার জন্য হচ্ছে সেদিন পর্যবেক্ষণ করব যে কোনটার কি মানে ঘাটতি হচ্ছে বা কি হচ্ছে, গাছটা যদি ভালো কিছু রেজাল্ট দিয়েছে তো সেটাও আমরা দেখব, সব কিছু আমরা দেখব। দেখলে পরেই আমরা কিন্তু ভালোভাবে গাছ করতে শিখে যাব, কোনো অসুবিধা কিছু হবে না। মানে যা কিছু প্রবলেম হবে তার জন্য কমেন্ট সেকশন আছে, কমেন্ট করে দেবেন সঙ্গে সঙ্গে। সবটা যদি বলেন তাহলে নিঃসন্দেহে অনেকটাই কিন্তু আপনারা হেল্প পেয়ে যাবেন, আপনাদের গোলাপ গাছগুলোও কিন্তু খুব ভালো থাকবে। সানলাইটেই থাকবে গাছ, কোনো অসুবিধা নেই, হাওয়া চলাচল যেরকম হচ্ছে সেরকম হবে, কোনো রকম প্রবলেম নেই। তারপরে কিন্তু খুব শীঘ্রই মার্চের শেষ হওয়ার পরেই আমি এপ্রিলের কিন্তু পরিচর্যা আপনাদেরকে দিয়ে দেবো, একদম মার্চের মাঝামাঝি দিয়ে দেবো, যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। একদম শুরু থেকে যেন আপনারা পরিচর্যাটা করতে পারেন সেই চেষ্টাই করলাম। এবারও মোটামুটি ফেব্রুয়ারি মাসে এটা দিয়ে দিলাম, যাতে আপনারা প্রথম দিন থেকে মার্চ মাসের কাজগুলো শুরু করতে পারেন। প্রত্যেকে খুব ভালো থাকবেন, ধন্যবাদ।